বিষয় হলো পরিবেশের ভারসাম্য রক্ষায় পরিষ্কার পরিচ্ছন্নতার ভূমিকা। আর পরিবেশের ভারসাম্য বলতে আমরা যে কোনো পরিবেশের ভারসাম্য বলতে বোঝায় যে আমরা যদি একটা কলেজকে বা একটা সমাজকে, সমাজ আবার আবার আবার
মানে সহজ ভাষায় সহজ কিছু বলেন,
পরিবেশের ভারসাম্য।
হুম।
বোধগম্য করে দেবেন।
ভাইয়া, আপনারাও কিছু বলতে পারেন, ভাইয়ের সাথে অ্যাড করে বলতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, তুমিও কিছু বললে বলো।
তুমি
ভাই, ভাইয়ের তো কিছু একটা নিছে, তুমি এখন বলো।
হ্যাঁ।
নিছো তুমি আমার কিছু?
হ্যাঁ,
হুম হুম।
হ্যাঁ, তুমি তাহলে একটু বলো।
ওটা তো নিছে।
আমাদের আজকের বিষয় হচ্ছে
ওয়েট ওয়েট, আমি যখন বলবো।
বিষয় এখন না বললে
হ্যাঁ, রেডি 1 2 3।
স্টলের পরিবেশের ভারসাম্য রক্ষায় পরিবেশের ভূমিকা। এখন হচ্ছে আমাদের পরিবেশ কেন রক্ষা করতে হবে? কারণ পরিবেশ, একজন মানুষ, একটা শিশু যখন ছোট থেকে বড় হয় এবং সুস্থ পরিবেশে, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ থেকে যদি সে বেড়ে উঠতে পারে, তাহলে সে তার মানসিক বিকাশ ভালো হবে। এবং কি যারা অপরিষ্কার পরিবেশ মানে অপরিচ্ছন্ন পরিবেশ থেকে বেড়ে উঠবে তাদের বিভিন্ন রোগ বালাই থেকে শুরু করে বিভিন্ন সমস্যা তারা সম্মুখীন হবে। এখন আমাদের পরিষ্কার পরিবেশে থাকলে আমাদের মন মানসিকতা ভালো থাকবে, এতে করে আমাদের ভালো সুচিন্তা আমাদের মাথায় আসবে, সমাজের উন্নতির কথা মাথায় আসবে, রাষ্ট্রের কল্যাণের কথা আসবে। এভাবে আমরা সমাজ, রাষ্ট্র এবং কি বিশ্বের উন্নতি মানে উন্নয়ন ঘটাতে আমরা সক্ষম হব। তাই আমাদের আজকে এই প্রজেক্টটা আমরা তুলে ধরছি, যেন মানুষ বুঝতে পারে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আমাদের কেন প্রয়োজন, কিভাবে পরিষ্কার রাখতে হবে, যেখানে সেখানে ময়লা ফেলানো যাবে না, নির্দিষ্ট একটা স্থানে আমাদের ময়লা ফেলতে হবে। এই হলো আমাদের বিষয় আজকে।
কথায় আছে যে সুস্থ মন, সুস্থ শরীর এবং সুস্থ সমাজ আছে।
ওয়েট, একটু, রেডি 1 আবার বলেন, আবার আবার বলেন, রেডি 1 2 3।
কথায় আছে সুস্থ মন, সুস্থ শরীর, সুস্থ সমাজ, সুস্থ রাষ্ট্র এবং সুস্থ বিশ্ব। তাই আমাদের সবাইকে এদিকে খেয়াল রাখতে হবে যে আমাদের আগে পরিবেশকে সুস্থ রাখতে হবে। পরিবেশ সুস্থ থাকলে আমরা সুস্থ, আমাদের সমাজ সুস্থ, আমাদের বাচ্চা কাচ্চা থেকে শুরু করে সব কিছুই নেক্সট নেক্সট জেনারেশন যারা আছে তারা ভালো হবে, কোনো বিকলাঙ্গভাবে জন্মগ্রহণ করবে না, তারা সুস্থ হবে।
নেক্সট জেনারেশন অনেক সুস্থ মানে যেমন
আমাদের দেশে অনেকেই দেখা যায়, যেমন আমরা যদি ওই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা বলি, যেখানে ওইখানে হিরোশিমায় যখন মানে পারমাণবিক বোমা বিস্ফোরণ করা হয়েছিল, তখন কি হয়, এখন পর্যন্ত কিছু বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করতেছে।
হিরোশিমা নাগাসাকিতে, হ্যাঁ, পারমাণবিক জন্মগ্রহণ করতেছে।
আমরা চাই না যে বিশ্বে আর এরকম দ্বিতীয় কোনো কিছু হোক।
নিশ্চয়ই,
আমরা চাই সুন্দর একটা সমাজ গঠিত হোক, সুন্দর সমাজের মাধ্যমে সুন্দর একটা দেশ গঠিত হোক, সুন্দর দেশের মাধ্যমে একটা সুন্দর বিশ্ব গঠিত হোক।
নিশ্চয়ই।
এটাই আমাদের লক্ষ্য, পরিবেশ সুস্থ রাখার জন্য এবং সমাজকে সুস্থ রাখার জন্য এবং আমাদের সবাই সুস্থ থাকার জন্য।
ভাইয়া একটু বন্ধ করেন একটু। এখন আপনার থেকে বিষয় যেখানে পৃথিবীর সমগ্র বিষয় নিয়ে আলোচনা করা হয়, দর্শনকে বলা হয় পৃথিবীর সমস্ত বিষয়ের মা বলা হয়।
হুম।
মানে শিকড়, মানে একটা গাছের যেমন শিকড়, তেমনই প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা জ্ঞানের শিকড় হচ্ছে দর্শন।
দর্শন।
এখানে দর্শনের বিষয়গুলো হচ্ছে একজন মানুষের মানসিক বিকাশ, তার মন মানসিকতা টিকে রাখার জন্য মানে কিভাবে তাকে একটু সমস্যা। আচ্ছা।